সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, রাতের আঁধারে কিছুই করবে না ইসি, দিনের আলোতেই হবে সব কার্যক্রম। স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করেই একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া হবে। শনিবার সকালে খুলনায় আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে আয়োজিত মতবিনিময় সভার আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। গণ অভ্যুত্থানের সময় লুট হওয়া অস্ত্রের প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সব অস্ত্র এখনও উদ্ধার করা যায়নি। অস্ত্রগুলো উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। নির্বাচনের আগেই সেগুলো উদ্ধার করা হবে বলে জানান তিনি। নারায়ণগঞ্জ জেলা পুলিশ লাইন্স পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় আরও এক শিক্ষার্থী ও এক অফিস সহকারী মারা গেছেন। শনিবার সকালে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক চিকিৎসক ডাক্তার শাওন বিন রহমান জানান, জারিফ ফারহান নামে আরও এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। এদিকে মাসুমা নামে আরও এক নারীর মৃত্যু হয়েছে। তিনি ওই প্রতিষ্ঠানের অফিস সহকারী ছিলেন। বৈশ্বিক ও আঞ্চলিক শান্তি প্রতিষ্ঠায় পাকিস্তানের ভূমিকার প্রশংসা করেছে যুক্তরাষ্ট্র। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার ওয়াশিংটন ডিসিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করেন। এ সময় ইসহাক দার বলেন, পাকিস্তান ও ভারতের মধ্যে যুদ্ধবিরতির মধ্যস্থতায় যুক্তরাষ্ট্র ও অন্যান্য বন্ধুপ্রতিম দেশগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকার কর্তৃপক্ষ এক ম্যাচ নিষিদ্ধ করেছে ইন্টার মায়ামি তারকা লিওনেল মেসিকে। এই শাস্তিতে আর্জেন্টাইন কিংবদন্তি প্রচণ্ড মর্মাহত হয়েছেন বলে জানিয়েছেন মায়ামির সহ মালিক হোর্সে মাস। গত বুধবার প্রদর্শনী ম্যাচ MLS all star গেমে খেলেননি মেসি ও তার মায়ামি সতীর্থ জর্দি আলবা। এরপর মায়ামির পরের ম্যাচে মেসি ও আলবাকে নিষিদ্ধ করে কর্তৃপক্ষ।